আসসালামু আলাইকুম আফরাজ।
ওয়ালাইকুম আসসালাম আম্মা। আজকে আমার পরীক্ষা। কে কে স্কোপটা হরিকুড়ারে পড়ে? যারা স্কোপটা হরিকুড়ারে পড়ে তারা সারা সারা স্কোপটা হরিকুড়ারে বাদ দিয়ে আপনারা তানজিম উম্মাতে দিবেন। ওখানে হাফেজদের জন্য ওখানে খুব ভালো।
আচ্ছা ঠিক আছে।
বাই।
আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? আমি মেহের আফরোজ শাওন, চলে আসলাম নতুন আরেকটা ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগে আমি শেয়ার করব টুকটাক অনেক কিছু। আফরাজ পরীক্ষা শুরু হয়ে গেছে, ফাইনাল এক্সাম, সবাই দোয়া করবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এইখানে হচ্ছে আজকে আমাদের গিজার কিনে নিয়ে আসছে মা, তো এটা হচ্ছে লাগানো হবে, তো মিস্ত্রি নিয়ে এসে তারপরে লাগানো হবে। এখানে মনে হয় আরও 2-3 দিন ওয়েট করতে হবে, এই তো হচ্ছে অবস্থা। আর এই যে বসার ঘরে আমার সব আলমারি দুটো, অনেকে আসলে আলমারি মিস করছিলেন, দেখেননি। আসলে বাসার ভিডিও যখন দিই তখন ওরকম করে মানে ভিডিওতে আসেনি, আমার খেয়াল নেই সেটা। তো এই যে এই রুমে দুটো আলমারি একসাথে লাগা মানে রাখা হয়েছে আর কি। আর এই যে এইটা হচ্ছে 30 লিটারের একটা গিজার আর কি। আর আফরাজ বেবি এখন বলবে ওর বাথরুমে লাগাবে, মাম্মার বাথরুমে লাগাবে না। সে মানে সে কিছু হলেই মানে ভয়েস দিবে, সুন্দর করে কথা বলবে, কই থেকে যে মানে শিখেছে, আসলে আমাকে দেখে এই জন্যই শিখেছে অবভিয়াসলি। যাই হোক, এই তো আমি একটুখানি দেখিয়ে দিলাম। আর তারপরে আফরাজের বকবকানি শুনবো। আর শুক্রবার দিনে অনেক কিছু রান্না করেছিলাম, সেগুলো একটু ছোটো ছোটো ভিডিও আছে, এগুলাই। পিৎজা করেছিলাম, আফরাজ বেবি খেতে চেয়েছিল বেশ কয়েকদিন ধরে, এই জন্য।
যে গরম পানি বের হবে গিজার আমার ঘরেতে, আমার বাথরুমে লাগানো হবে।
গিজার
আমার দুদা বললো যে এই গিজারটা আমার লাগাবে, দুদা বাথরুমে গরম পানি বের হবে আর মাম আর আমার গরম পানি বের হবে, কিন্তু তোমার বাথরুমে বের হবে না।
কিন্তু তুমি গোসল কোথায় করো?
এখানে।
তাহলে তুমি গরম পানি কোথায় পাবে? ওখান থেকে নিয়ে আসতে হবে। আর তোমার তো ওই তোমার ওই বাথরুমের জন্য আরেকটা শাওয়ার কিনছো না?
হ্যাঁ, কিন্তু তোমাদের শাওয়ারটা তো স্কোয়ার শেপ, কিন্তু আমাকে নিচে গোল শেপ।
আচ্ছা, রাউন্ড। হ্যাঁ, রাউন্ড শেপও ভালো। আচ্ছা, বাই বাই।
বাই।
তো এই তো আমি হচ্ছে দুপুরের জন্য বিরিয়ানি করেছিলাম, তারপরে আমি এগুলো শুকলা সব প্রিপেয়ার করে রেখেছিলাম, কারণ বিকেলে করব। আর যে তালের রস ছিল, এটাও হচ্ছে তালের বড়া বানাবো, এটাও মাখিয়ে রেখেছিলাম, সন্ধ্যাবেলা আমি ভেজে নেবো আর কি। আর ওই তো পিৎজার ডোটাও একটু সেট হয়ে নিক, তারপরে আমি সব রেডি করে ফেলবো। চিকেনটাও আমি সুন্দর করে ভেজে তারপরে সব কিছু দিয়ে ক্যাপসিকাম, গাজর আর হচ্ছে চিকেন দিয়েছি, সাথে হচ্ছে মজারা চিজ দিচ্ছিলাম।
গাইস দেখেন আমার আজকে চিকেন হবে। দেখেন চিকেন কি বলে পিৎজা। দেখেন সবার আগে চিজ দিচ্ছে।
মজার মজা এলা পিৎজা,
Mozzarella cheese.
মজা এলা চিজ। আর আরেকটা জিনিস দেখে তারপর আমার ফেভারিট, এত গরম হাত দিয়ে যাচ্ছে না। সসেস সসেস সস। এই চিজটা এখন আমাকে গরম করবে, এটা আস্তে আস্তে করে গরম করতে হবে। দেখেন দেখো আগুন এখন ঢেকে দেন। এখন 5 সেকেন্ডে, মা কয় সেকেন্ডে
কয়েক মিনিট লাগবে।
আর কয় মিনিট লাগবে? আর আপনারা দেখেন এ পিৎজা, গরম গরম পিৎজা। আর আমার এটা আমি দেখেন আমার পিৎজা।
তো ছাদে পানি দেওয়া হবে, পানি দেওয়া
আজকে থেকে বিদায়, বাই।
তো এই তো এখানে হচ্ছে আমার পিৎজাটা রেডি একদম। দেখতে অনেক বেশি টেম্পটিং হয়েছে, খেতে মাশাআল্লাহ মজা ছিল। আমার বেবি তো মাশাআল্লাহ অনেক মজা করে খায়, আলহামদুলিল্লাহ। এইটাই ওর আসলে অনেক বেশি পছন্দের। সাথে আমরাও খেয়েছি, আমি এক পিস, মা এক পিস, আর আমার জামাইয়ের জন্য এক পিস রেখেছিলাম, বাকিটা আফরাজ বেবি খেয়ে ফেলেছে। এই তো মাশাআল্লাহ ও খেয়ে এখন আমার প্রশংসা করবো, আলহামদুলিল্লাহ, শুনে শান্তি লাগে, কিন্তু বানাতে কষ্ট।
পিৎজা আমি না, এটা এখন আমি কাটবো। Happy birthday to you, happy birthday to you, happy birthday mister, happy birthday to you.
হচ্ছে, ওটা হচ্ছে কাটা পড়ে গেল। না, আমি কেটে দেই, আমাকে দাও।
আমি রাতটা দেখাবো। Happy birthday to you.
কেমন লাগছে?
সেই মজা, পিৎজা পিৎজা মজা। মনে হচ্ছে তুমি খালি হাজার হাজার পিৎজা বানাও, তার মনে হচ্ছে সারা জীবনেই খাবো।
হাজার হাজার পিৎজা বানাবো, সারা জীবন খাবা।
হ্যাঁ, তার টিফিনও পাবো। মা পরীক্ষা দিনে একটা ছোট্ট পিৎজা দিবা, তাহলে আমি এক সেকেন্ড আমি খাবো, একাই খাবো, আমি লোকে লোকে খাবো।
না, পরীক্ষাতে টিফিন নেই।